পাহাড়ের সমস্যা সমাধানে তিনটি কাজ করলে পাহাড়ের সমস্যার সমাধান হইতে পারে। কারণ আপনি এদের সাথে ঝগড়া কইরা, এদের সাথে মারামারি কইরা, কাটাকাটি কইরা, অভিযান চালাইয়া পাহাড়ের সমস্যার সমাধান করা যাই বললে বা এদের সাথে শান্তি চুক্তি করে যতই চুক্তিভুক্তি করেন কোনো লাভ নাই। এখন যে দাবিটা তারা তুলছে যে তাদেরকে আদিবাসী হিসাবে ঘোষণা করা হোক, তারা উপজাতি এবং ক্ষুদ্র নৃগোষ্ঠী এই দুইটা শব্দ তারা কোনোভাবেই মাইনে নিতে পারতেছে না। যে তারা দাবি করতেছে আমরা উপজাতি না। যখন তোমাদের দাদাদেরকে বা তোমাদের সেই পূর্বপুরুষদেরকে উপজাতি হিসেবে ব্রিটিশরা এসে উপাধি দিল, ব্রিটিশরা গবেষণা করে তারপর তোমাদেরকে উপজাতি উপাধি দিয়ে দিল, তখন তোমাদের দাদারা কিন্তু বলে নাই যে আমরা উপজাতি না, আমরা ক্ষুদ্র নৃগোষ্ঠী না, তখন কিন্তু তারা বলে নাই। কারণ তখন তোমাদের পূর্বপুরুষরা, দাদারা জানতো যে তারা আসলে উপজাতি, তারা বিভিন্ন জায়গা থেকে 1500 থেকে 19 সালের ভিতরে, এর ভিতরের সময়ে বিভিন্ন জায়গা থেকে উদ্বাস্তু হইয়া রাজনৈতিক কারণে বিভিন্নভাবে তারা এসে এই জায়গায় ঘাঁটি গেড়ে বসবাস করা শুরু করে। এটা ইতিহাস, যে কোনো জায়গায় আপনি পেপার পত্রিকা ঘাটলেই খুব সহজেই পেয়ে যাবেন। তো এই ইতিহাস হয়তো আপনারা মানে এখন বর্তমান প্রজন্ম জানে বা জানলেও তারা এখন ওই যে জাতিসংঘে মানে আদিবাসীদের জন্য একটু নিয়ম কানুন চালু করছে, তাদেরকে স্বীকৃতি দিয়ে তাদেরকে বিভিন্ন সুযোগ সুবিধা আছে, এই জন্য এখন আসলে তারা উঠে পড়ে লাগছে যে আদিবাসী দাবি করতেছে। আসলে এদের মূলত দাবি আদিবাসী টাদিবাসী কিছুই না। আপনি যদি আজকে সেখান থেকে সেনা সদস্যদেরকে প্রত্যাহার করেন, সেনানিবাস তুলে নিয়ে আসেন, দেখবেন এদের আর কোনো দাবি দেওয়া নাই, ঠিক আছে? তখন বলবে না যে আমাকে আদিবাসী উপজাতি দাও, ঠিক আছে? কারণ তখন তারা ওই কুকি চিনির সাথে মিলে তারপর এইগুলা মানে এই কাজগুলো তারা করবে আর কি। এটা হলো তাদের মূল উদ্দেশ্য। এখন এই সমস্যার সমাধানে আসলে আমরা কি করতে পারি? সমস্যা সমাধানে আমি তিনটা কাজের কথা বলবো। এই তিনটা কাজ যদি আপনি করতে পারেন, আমি ব্যক্তিগতভাবে মনে করি সমাধান হয়ে যাইতে পারে এই পাহাড়ি সমস্যা। অনেক বিশেষজ্ঞ আছে বাংলাদেশে, তারা হয়তো রিসার্চ করবেন বা তারাও এ নিয়ে কাজ করতেছে, ঠিক আছে? কিন্তু আমি আমার ক্ষুদ্র জ্ঞানে যে কাজগুলো করা উচিত বলে আমি মনে করি, প্রথম যে কাজটা আপনাকে করতে হবে সেটা হলো, এখানে জিয়াউর রহমান যে কাজটা করে গেছিল, যে বাঙালি পুশ করে গেছিল, ঠিক আছে, তার মানে অর্ধেক সমস্যার সমাধান কিন্তু তিনি করে গেছেন। এখন এখানে আরো বাঙালি পুশ করতে হবে। যেসব জায়গায় নদী ভাঙন হয়েছে, ঘরবাড়ি নাই, গুচ্ছগ্রামে বসবাস করতেছে, এসব বাঙালিদেরকে নিয়ে আসতে হইবে। নিয়ে আইসা তারপর এখানে বাঙালি পুশ করতে হবে এবং সাথে সাথে এই বাঙালির সাথে সাথে পাহাড়িদের সুযোগ সুবিধা বাড়াইতে হবে, তাদেরকে আরও সুযোগ সুবিধা দিতে হবে। পাহাড়ি যে খুব শান্তিতে আছে এই কথাটা আপনি বলতে পারবেন না, ঠিক আছে? তারা যে খুব সুযোগ সুবিধা পায় রাষ্ট্রের, এই কথা আপনি বলতে পারবেন না, ঠিক আছে? তারা বিভিন্নভাবে বঞ্চনার শিকার হয়। প্রথম কথা হলো তারা কোন জাতি, কোন ধর্মের, কোন বর্ণের, এটা কোনো গুরুত্বপূর্ণ না। আমি মনে করি তার কাছে বাংলাদেশের একটা ভোটার আইডি কার্ড আছে, তিনি বাংলাদেশের জনগণ, বাংলাদেশের একজন নাগরিক, বাংলাদেশের নাগরিক হিসেবে রাষ্ট্রের সব রকমের সুযোগ সুবিধা পাওয়া তার অধিকার। এখানে ভুলে গেলে চলবে না, এখানে কম্প্রোমাইজ করার কোনো সুযোগ নাই। তো এখন বাঙালিদেরকে নিয়ে আসা এখানে পুশ করলে, শুধু পুশ করলে হবে না, বাঙালিদেরকে আপনার ওখানে ঢুকাইয়া আপনার এই যারা আছে এখানে পাহাড়িরা, তাদের সাথে একটা সুন্দর বোঝাপড়া তৈরি করতে হবে এবং বিভিন্ন সুযোগ সুবিধা দিতে হবে। এদেরকে প্রয়োজনে সেই বাঙালিদেরকে ভলান্টিয়ার হিসাবে নিয়োগ দিতে হবে। ভলান্টিয়ার হিসাবে নিয়োগ দিয়া তারপর তাদেরকে আপনার সেফটি নিশ্চিত করতে হবে। প্রয়োজনে আত্মরক্ষার সাথে তাদেরকে কাছে বিভিন্ন ডিভাইস দিতে হবে, বিভিন্ন ডিজিটাল ডিভাইস দিতে পারেন যে তারা কাছাকাছি আপনার ইয়ে করতে পারবে, কাছাকাছি সেনানিবাস থাকলে তাদের সাথে যোগাযোগ করতে পারবে, প্রশাসনের সাথে যোগাযোগ করতে পারবে, আপনার সেখানকার যে চেয়ারম্যান, মেম্বার, উপজেলা সবার সাথে তিনি সংযোগ রক্ষা করবেন, ঠিক আছে? এবং প্রতিদিন তিনি ওইগুলো দেখাশোনা করবেন, যে বাসাবাড়ি যারা আছে তাদেরকে দেখাশোনা করবেন, করে তিনি প্রতিদিনের বা প্রতি সপ্তাহে একটা রিপোর্ট তিনি তার ঊর্ধ্বতন বা তিনি যার তত্ত্বাবধানে থাকবেন তার কাছে, সেনাবাহিনীর কাছে হইতে পারে অথবা উপজেলায়, জেলায় চেয়ারম্যানে বা একটা জায়গায় তিনি জমা দিবেন, ঠিক আছে? ওগুলা সেনাবাহিনী পর্যালোচনা করে তারপর অ্যাকশন নেবে। এই একটা কাজ। দ্বিতীয় কাজ হইল এখানে ধর্ম প্রচার করতে হবে। ধর্ম প্রচারকদেরকে এখানে পাঠাইতে হইবে, বিভিন্ন রকমের সুযোগ সুবিধা নিয়ে তারপর এখানে যাইয়া ধর্ম প্রচার করতে হইবে এবং যারা ধর্ম গ্রহণ করবে তাদেরকে আরও সুযোগ সুবিধা বৃদ্ধি করতে হইবে বা ধর্মগ্রহণে তাদেরকে উদ্বুদ্ধ করতে হইবে, ঠিক আছে? কারণ এখানে ধর্ম প্রচার যদি আপনি না করেন, বিশেষ করে আপনার সুফিবাদী যে ধর্ম, মানে সুফিজম, যেটা আপনি মনে করেন সুফিরা যেভাবে ধর্ম প্রচার করছে বাংলাদেশে আইসা, ঠিক আছে? যেমন যাইয়া যদি আপনি বলেন এক পাহাড়িকে যে না আমি ইসলাম ধর্মের পক্ষে থেকে আসছি, তুমি মদ খাইও না, মদ খাওয়া যাইবে না, ও পাহাড়ে থাকে ও আর মদ খাইতে হইবে, ঠিক আছে? ওর মদ না, ও সকালবেলা তিন বেলা ভাতের থেকে মদ খায় বেশি। তোরে যাইয়ে যদি প্রথমে বলেন তুমি মদ খাইতে পারবে না, তাইলে আর ও ইসলাম ধর্ম গ্রহণ করবে না। ও বলবে তোমার ধর্ম লইয়ে তুমি থাও, আমার ধর্ম লইয়ে আমি থাই, আমার মদই ভালো ধর্মের থেকে, ঠিক আছে? তো এই ধরনের লোক না, ওরে এইটুকু আপনার ইয়া করতে হইবে, উদ্ধৃত করতে হইবে যে এক আল্লাহ বিশ্বাস করলে হইবে আর নিজেকে মুসলমান বললেই হইবে, ঠিক আছে? এটুকু দাওয়াত দিলেই হইবে। এতে উপকারটা হইবে কি, যে ওর যে পরবর্তী প্রজন্ম আসবে, ওর যে সন্তান বা নাতি নাতনিরা আসবে, তারা কিন্তু জন্মগতভাবে জানবে যে আমি মুসলমান, ওরে আর আপনার নামাজের কথা বলতে হইবে না, ওর কাছে আর ধর্মের দাওয়াত দিতে হইবে না, ঠিক আছে? ও তখন মুসলমান হিসেবে নিজেই ধর্মের বিভিন্ন ব্যাখ্যা বিশ্লেষণ করে নিজেই খুঁজে নেবে যে ওর প্রকৃত কি করতে হইবে, অরিজিনাল ওর কাজটা কি ধর্মগতভাবে, ঠিক আছে? এই একটা কাজ করা যাইতে পারে। আর যেটা গুরুত্বপূর্ণ কাজ সেটা হইলো এখানে ভূমি জরিপ করতে হইবে। আপনি পাহাড়িদেরকে রাখবেন, তাদেরকে কোনো সুযোগ সুবিধা বা তার নামে কোনো মানে যদি রেকর্ড বা তার নামে তার কতটুকু জায়গা আছে, কতটুকু তার, এটা যদি কোনো নিশ্চয়তা না থাকে তাহলে কিন্তু এটা খুবই একটা গুরুত্বপূর্ণ বিষয়, ঠিক আছে? একে আপনার ভূমি জরিপ কইরা এরে আপনার ওই ভূমি অনুযায়ী ওরে রেকর্ড করে দিতে হইব, ওর নামে দলিল করে দিতে হইব, ঠিক আছে? রেকর্ড কইরা দলিল কইরা ওরে বুঝাই দিতে হইব যে ওই পাইল টাইল গাড়িয়া যে এটুকু তোমার সম্পত্তি, তুমি দেখাশোনা করো, এখানে এই চাষবাস করো, ঠিক আছে? তোমার দায়িত্ব এখন এগুলা, তোমার বাসা বাড়ি সহ তোমার এগুলা, তুমি এখানে আজীবন বসবাস করতে পারবা, কোনো সমস্যা নাই, কেউ এসে তোমাকে কূপ দিতে পারবে না। এই কাজটা করলে খুবই গুরুত্বপূর্ণ কাজ। কিন্তু এই তিনটা কাজ যদি আপনি করতে পারেন, এটা দীর্ঘমেয়াদী প্ল্যান পরিকল্পনা, মনে করেন 50 বছরের একটা প্রজেক্ট চালু করতে হইবে, ঠিক আছে? বা 50 বছরের প্ল্যান পরিকল্পনা করতে হইবে। এবং এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, কারণ বাংলাদেশের ভিতরে একটা অধিকাংশ সেনা একটা মানে সেনাবাহিনীর একটা অংশ যদি সারা জীবন এই পাহাড়ায় বসে থাকে, যদি আমাদের সাথে কারো যুদ্ধ হয়, তখন আমরা পাহারা দিব নাকি সেই যুদ্ধে অংশগ্রহণ করব? এটা খুবই গুরুত্বপূর্ণ, ঠিক আছে? এই কাজটা করতে হইবে এবং পাহাড়িদেরকে সুযোগ সুবিধা বৃদ্ধি করতে প্রয়োজনে তাদেরকে আপনার বিদ্যুৎ সরবরাহ করার ব্যবস্থা যদি থাকে সেটা করতে পারেন, ঠিক আছে? বিদ্যুৎ পাহাড়ি অঞ্চলে এটা বিশাল গ্যাঞ্জামের ব্যাপার, তাদেরকে ওই যে সোলার প্যানেল ট্যানেল এগুলো আছে যদিও, তারাও মোটামুটি অত্যাধুনিক যন্ত্রপাতি এখন ব্যবহার করে, অস্ত্রশস্ত্র ব্যবহার করে আবার, ঠিক আছে? এটাই হলো মেইন সমস্যা। তো এখান থেকে আসলে এই কাজগুলো করতে হইবে, নয়তো এই পাহাড় সংকট নিয়ে কিন্তু বিশাল বিপদের ভিতর আমরা পড়বো, তাতে কোনো সন্দেহ নাই। এই অঞ্চলটা কিন্তু আপনার সাময়িক অঞ্চল আমাদের, ঠিক আছে? এই সাময়িক অঞ্চল নিরাপদ রাখতে হবে, কারণ কখনো যদি যুদ্ধ লাগে বাংলাদেশ কিন্তু গেরিলা যুদ্ধ করতে হবে। আপনি বিমান টিমান নিয়ে যুদ্ধ করার মতো সক্ষমতা বাংলাদেশে নাই, গেরিলা যুদ্ধ করতে হবে। এবং গেরিলা যুদ্ধ করার জন্য এই পাহাড়ি অঞ্চলগুলো আমাদেরকে সাময়িক অঞ্চল হিসেবে কিন্তু সাপোর্ট দিবে, ঠিক আছে? তো এই জিনিসটা আসলে থাকা দরকার, এই জিনিসগুলো নিয়ে কাজ করা দরকার। আপনি এদের সাথে যতই চুক্তি করেন, শান্তি চুক্তি, এই চুক্তি, সেই চুক্তি, আসলে কোনো লাভ হইবে না, ঠিক আছে? কোনো লাভ নাই। এদেশকে দীর্ঘমেয়াদী প্ল্যান পরিকল্পনা করে হয়তো এদের ভিতরে বাঙালি পুশ করেন এবং ওখান থেকে কিছু নিয়ে বিভিন্ন জায়গায় দিয়ে দেন। অন্যান্য জায়গায় কিন্তু অন্যান্য উপজাতিরা আছে তাদের কিন্তু কোনো সমস্যা হয় না, খালি সমস্যা হলো পাহাড়ের ভিতরে, ঠিক আছে, ঠিক আছে, ওই যে পাহাড়ের ভিতরে ভাইরাস ঢুকছে কুকিচিন, এই কুকিচিন হইল মেইন সমস্যা। কুকিচিন উস্কানি দিব আর এরা মনে করেন বিভিন্ন ঘটনা ঘটাই দেবো, আর সামনে পিছনে তো আছেই, এরা লাইগা তারপরে এই কাজগুলো ঘটাই।